Friends, welcome back to our channel. আজকে আবার আমরা বসুন্ধরা সিটিতে চলে এসেছি। আজকে বেশ কিছু জিনিস কিনবো নিজের প্রয়োজনে। আজকে আমি একটা ব্লেজার কিনবো, আর সুবর্ণা কিছু কসমেটিক্স বা কিছু স্বর্ণের জিনিস কিনবে। যতটুক পারি দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা চলে আসলাম বসুন্ধরা সিটিতে, আর ভিতরে ঢুকেই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমেই চলে যাচ্ছি এমবি রিলা একটা শোরুমে। এখানে বেশ সুন্দর সুন্দর ব্লেজার পাওয়া যায়, অনেকবার এসেছি দেখেছি। তো দেখুন ব্লেজারগুলো কত সুন্দর। তো আমরা দেখতে দেখি কোনটা আমার চয়েস হয়, আর আমার একার চয়েস হলে হবে না, কারণ সঙ্গে সুবর্ণা গিয়েছে, কারণ ওর রায়টাই সবচেয়ে বেশি। কারণ আমি আসলে নিজে বুঝতে পারবো না, হয়তো আমার রংটা পছন্দ হবে, কিন্তু মেইন চয়েসটা সুবর্ণাই করবে, কারণ সে আউটলুকটা দেখতে পাবে, এটাই স্বাভাবিক। তো এখন আমরা এখানে নিচতলায় দেখলাম গ্রাউন্ড ফ্লোরে, এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি দোতলায়। দেখি দোতলায় বেশ কয়েকটা শোরুম আছে। তার আগে একটু আমরা ফটো সেশন করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি আশেপাশের লুকটা। তো চলে আসলাম দোতলায়, এটা হলো জেন্টেল পার্ক। তো জেন্টেল পার্কে একটু ঢুকলাম, তো দেখে নেই এখানকার কালেকশনগুলো কি। আর আমি প্রতিটা জায়গায় ঢুকে একটু করে আমি পরে নিচ্ছি। তো এই দেখুন এই ব্লেজারটা কেমন লুকটা লাগতেছে আমার, খুবই ভালো। তো একটা কথা বলে রাখি, তো এখন তো শীতের শেষের দিকে, আর এখন একটু ডিসকাউন্ট চলতেছে। এটা একটা মেসেজ আপনারা আমাদের ভিডিওটা দেখে পেয়ে গেলেন যে ডিসকাউন্ট চলতেছে। তাই এই এই ব্লেজারটার দাম পাঁচ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে সাড়ে চার হাজার টাকা পড়ে যাচ্ছে। আবার এটা দর্জি বাড়িতে আসলাম। এইভাবে প্রতিটা মানে শোরুম আমরা দেখাবো। তারপরে এই যে চলে আসলাম আমরা ক্যাটসাইতে। তো ক্যাটসাইতে এসে দেখুন এখানকার আইটেমগুলো দেখতেছি যে খুবই ভালো লাগছে, এটা আমার খুবই ভালো লাগছে। তো এখন আমি একটু পরে আপনাদেরকে দেখাবো, আর আপনারা দেখুন যে আপনাদের কোনটা ভালো লাগছে। এই ভিডিও দেখার মাধ্যমে আপনারাও চয়েস করতে পারবেন।
সুন্দর লাগে রিফ্লেক্টটা করলে।
তো দেখুন এটার লুকটা খুবই ভালো লাগতেছে। তো একটা জিনিস যে এই কালারগুলো খুবই ময়লা হয়, কারণ ঢাকা সিটিতে আসলে ঘোরাফেরা করতে গেলে আসলে একটু মানে তেই ময়লা হয়ে যায়, আর যদি মানে সব সময় পরা হয়।
এটা একটু ঢিলা বেশি, হাতটা বেশি লম্বা লাগছে।
তো এটা আমার ভালো লেগেছিল খুবই, সুবর্ণার পছন্দ হয়েছিল, কিন্তু এটা আসলে একটু বেশি উজ্জ্বল হয়ে যায়, আর এটা আসলে তাড়াতাড়ি মানে একটু নোংরা হয়ে যাবে। তো যাই হোক, এটা আপনাদের দেখাচ্ছি, এটারও একটা সুযোগ আপনাদের, এখানেও ডিসকাউন্ট আছে। এটা ছয় হাজার টাকা দাম, কিন্তু ডিসকাউন্ট দিয়ে আসবে পাঁচ হাজার টাকার মতো। তো এখান থেকে আবার আরেকখানে চলে গেলাম। এখন আমরা চলে যাচ্ছি আরেকটা শোরুমে। তো এই শোরুমগুলো প্রতিটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আর আপনার আমাদের ভিডিও দিয়ে আপনাদের চোখ দিয়ে আপনারা দেখে ফেলেন। এটা হচ্ছে সেলাই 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 শোরুম আর কি, সেলাই যেটাকে বলে সেলাই। তো সেলাইয়াতে চলে আসলাম। এখানকার মানে ব্লেজারগুলো অনেক অনেক সুন্দর আছে। তো তার ভিতরে আমার এই ব্লেজারটা কিন্তু খুব পছন্দ হয়েছে। মোটামুটি এটা ফিটিংসটা খুবই ভালো, আর দামও মোটামুটি অন্যগুলোর চেয়ে ডিসকাউন্ট এটা থার্টি পার্সেন্ট দিচ্ছে, একটু কম। তো এটা একেবারে খুবই টাইট ফিট। তো আসলে আরেক এখান থেকে আমরা মোটামুটি দেখে আরেকখানে গেলাম, তো এটাও দেখছি, এটাও ভালো লাগতেছে। এইভাবে মানে আমাদের প্রতিটা শোরুম আমরা ঘুরে ঘুরে দেখাবো। আর এখন ডিসকাউন্ট চলতেছে, সবারই একটা সুবর্ণ সুযোগ। মেসেজটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ইনফিনিটিতে এখন যাব। ইনফিনিটি টোয়েন্টি পার্সেন্ট সেল আছে, আবার থার্টি পার্সেন্ট আছে, কোনোটাতে ফোরটি পার্সেন্ট আছে। তো এখানকার ব্লেজারগুলো খুবই সুন্দর। তো আমাদের চয়েস অনুযায়ী আমরা কিনবো, সবারই সব কিছুই ভালো লাগবে, তবে আমাদের চয়েসটা তো আমাদের। তো তাই আপনারা এগুলো দেখে নিন। এই ব্লেজারটাও খুবই সুন্দর ছিল। এটা নতুন ধরে এখানে একটা বাটন, একটাই বাটন। তো এটা <clears throat> গলাটা অনেক চওড়া, তাই আমার খুব একটা ভালো লাগেনি। তো অবশেষে আমি সিলেক্ট করে ফেললাম কোনটা নেওয়া যায়।
মার্কেট থেকে সবাই বের হয়ে যাচ্ছে, আমরাও বের হয়ে যাচ্ছি।
Let's go.
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেক কিছু কেনা হইলো, ব্লেজার কেনা হইলো, আবার সব কিছু দেখাইতে পারি।
অনেক কেনাকাটি হলো, কারণ।